স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, ফ্যামিলির মধ্যে মনোমালিন্যতা দূর করার জন্য আজকের এই কোরআনি তদবিরটা আপনি করতে পারেন। দিনদার ভাই ও বোনেরা, আমাদেরকে আপনারা অভিযোগ করেন এবং বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন গ্রাম অঞ্চল শহর থেকে এই অভিযোগটি পাওয়া যায় যে স্ত্রী স্বামীর কাছ থেকে ভালোবাসা পায় না, হ্যাঁ, স্বামী তার স্ত্রীর কাছ থেকে স্ত্রীর যেই হকগুলো আছে, স্ত্রীর প্রতি যে মায়া মমতা আছে, এগুলো কোনো কিছুই করে না এবং একজন আরেকজনের প্রতি মহাব্বত নাই বললেই চলে। তা আজকে আল্লাহ রবুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদেরকে একটি তদবির বলে দিতেছি, যেই তদবিরটার উপরে আপনারা যদি আমল করতে পারেন, তদবিরটা করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাদের একে অপরের মধ্যে মহাব্বত এবং ফ্যামিলির প্রতি একজন আরেকজনের প্রতি ভালোবাসা, ফ্যামিলির প্রতি মহাব্বত, ভালোবাসা, ভালো লাগা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, প্রতিদিন ফজরের নামাজের পরে, প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি অবশ্যই 19 বার, 19 বার হাতের কর গুনে গুনে আল্লাহ তাআলার পবিত্র কোরআনের একটি বাণী এটা আপনারা পাঠ করবেন। সেটা আমি বলে দিচ্ছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দিনী ভাই বোনেরা, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ফজরের নামাজের পর পর আপনি এই আয়াতে কালিমাটা পাঠ করেন এবং মহান মালিকের কাছে আপনি প্রার্থনা করেন, দোয়া করেন। আল্লাহ তাআলা অবশ্যই এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ সময়সীমা 40 দিন থাকে, আল্লাহ তাআলা আপনাদের উভয়ের মধ্যে মনোমালিন্যতা দূর করে, ঝগড়া ফাসাদ দূর করে মহাব্বতে ভরপুর করে দিবেন। ফ্যামিলির মধ্যে একজন আরেকজনের প্রতি মহাব্বত বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন।